আমার সাথে যেটা ঘটেছে সেটা অবশ্যই শিক্ষণীয়।
আমি কোথাও ক্ষমা চাইনি,
আর যেহেতু একটা ভুল হয়েছে, এই ভুলটাকে আমি শিক্ষা ভেবে সামনের কাজগুলো অবশ্যই ভেবে চিন্তে কাজ করব।
আমি কোথাও ক্ষমা চাইনি।
আপনি কি বলেছেন তাহলে? আমরা তো দেখলাম যেটা আপনার মেসেজ।
আমার যে বক্তব্য, আমার বক্তব্যে স্পষ্ট বলা আছে আমি কোনো ক্ষমা চাইনি, কারণ আমি তো কিছু করিনি।
হ্যাঁ,
আমি দর্শককে বা আমার প্রতি যারা বিভিন্ন প্রতিক্রিয়া জানাচ্ছিল তাদেরকে আমি বলেছি যে দেখেন, আমি কোনো কাজের সাথে সম্পৃক্ত না। সো আমার মেসেজটা, আমার ফেসবুক স্ট্যাটাসটা এখনও আছে, ডিলিট করা হয়নি। সো আমার ক্ষমা চাওয়ার প্রশ্ন আসবে তখন যখন আমি কোনো অপরাধ করব।
আমি খুবই গ্ল্যাড অ্যান্ড প্রাউড যে আমি এই প্রোডাকশনে একটা পার্ট। আমি নিজে এত এনজয় করেছি কাজটা এবং ফিমেল আগের প্রোডাকশনগুলো এত ভালো হয়েছে, তো আমার কাছে যখনই অফার এসেছে আমি বলতে গেলে লুফে নিয়েছি।
shimul ভাই একটু সামনে আসবেন।
হ্যাঁ,
shimul ভাই, ক্যারিয়ারের প্রথমে অনেক বড় একটা ধাক্কা খেলেন, এই ধাক্কা সামলে উঠে আর কিভাবে নিজের ক্যারিয়ারকে সামনের দিকে নিয়ে যাবেন? আর এই বিষয়ের জন্য পুরো যে বাংলাদেশ আসলে যেহেতু একটা হিস্টোরিক্যালি সেখানে তাদের কাছে আসলে ক্ষমা চাইবেন কিনা সেটি একটু জানতে চাই।
আচ্ছা, ধন্যবাদ সবাইকে। আমার সাথে যেটা ঘটেছে সেটা অবশ্যই শিক্ষণীয়। প্রত্যেকটা অভিনয় শিল্পীর জন্যই বা প্রত্যেকটা শিল্পীর জন্যই আসলে একটা শিক্ষণীয় ব্যাপার। আমি আসলে যা বলার যা সবই হচ্ছে যে ফেসবুকে আমি আমার স্ট্যাটাসের মাধ্যমে আমি আসলে দর্শকদের কাছে পৌঁছানোর চেষ্টা করেছি। এর বাইরে আসলে কিছু বলার এখন আর নাই, সবই আমার ফেসবুক স্ট্যাটাসে আমি ক্লিয়ার করে দিয়েছি। তো আসলে সবাই আমার জন্য দোয়া করবেন। আর যেহেতু একটা ভুল হয়েছে, এই ভুলটাকে আমি শিক্ষা ভেবে সামনের কাজগুলো অবশ্যই ভেবে চিন্তে কাজ করব। ধন্যবাদ সবাইকে।
শিমুল ভাই, আমরা নীলাপু, নীলাপু,
আমরা নীলা চলে আসছে, নীলাপু আছে।
ডিস্টিং
আপনার কাছে জানতে চাইবো, ব্যাটারি গলিতে নীলাকে ইনক্লুশনের বিষয়টা কখন মাথায় আসলো এবং নীলাকে কি চিন্তা করে ফিমেল ফোরে কাজ করা হয়েছে?
জি। আমি আসলে নীলার যত কাজ দেখেছি তাকে সবসময় খুব সিরিয়াস দেখা যায় এবং তার ফেসবুকে তার ছবি এবং জব, মানে তার সব কিছু দেখলে মনে হয় যে সে খুব সিরিয়াস, খুব গম্ভীর, এরকম লাগে। তখন মনে হলো যে আচ্ছা, এই ক্যারেক্টারকে আমরা যদি একটু ডিফারেন্টভাবে দেখি তাহলে হয়তো বা একটু নতুন মনে হবে। সো তখন নীলাকে আমরা অ্যাপ্রোচ করি এবং নীলা আমাদের সাথে কাজ করে।
নীলাপু, সম্প্রতি আপনার ছবি মুক্তি পেয়েছে বড় স্ক্রিনে। এই হঠাৎ করে যখন অমি ভাই আপনাকে গল্পের জন্য বলা হলো ছোট্ট ক্যারেক্টারের জন্য, আপনি তখন কেন হা বলেছেন বা তখন প্রতিক্রিয়াটা একটু জানতে চাচ্ছি।
প্রথমে আমি বলতে চাই I am really glad এবং হচ্ছে আমি খুবই প্রাউড ফিল করছি। হ্যাঁ,
প্রথম
আর একটু সামনে নীলা, একটু সামনে।
হ্যাঁ।
আচ্ছা, যারাই রুমে বাইরে টিমে কাজ করে তারাই আসলে সারা বাংলাদেশে জনপ্রিয় হয়ে ওঠে ওই চরিত্রটা। আপনিও যখন এরকম চরিত্র জনপ্রিয় হয়ে যাবেন, তখন আপনি কি প্রস্তুতি নিয়েছেন যে দর্শকরা যে জ্বালাতন করবে, সেই জ্বালাতনের প্রস্তুতিটা নিয়ে রাখছেন কিনা, সামাল দিতে পারবেন?
<laughs>
ডিস্কো বাবু আছে না?
হ্যাঁ, ডিস্কো বাবু আছে, সে সামলে নিবে।
আচ্ছা, আমরা শেষ করি। আপনাদের কাছে সহযোগিতা চাই, সাহায্য চাই, ভালোবাসা চাই।
আমার একটা কোয়েশ্চেন ছিল অমি ভাই, আমার একটা কোয়েশ্চেন ছিল। আচ্ছা, আমার একটা কোয়েশ্চেন ছিল যে ওভারঅল আমরা কাজটা দেখলাম এবং কাজটা খুবই ভালো লাগছে, প্রশংসার মতো বরাবরের মতো, বাট যত স্মোকিং দৃশ্য ছিল ছিল না,
না না, আপনি বলেন, আপনি শেষ করেন আগে।
ছিল না। তারপরে হলো যে যেহেতু এখানে ভায়োলেন্স, তারপরে স্ল্যাং আছে, তো আপনারা 18+ কন্টেন্ট বা এই ধরনের আপনারা কোনো কশন কেন দেন না?
জি, এইটা সবকিছুই এইখানে মানে কন্টেন্টটা আপনারা যারা থিয়েটারের ভেতরে দেখেছেন তারা দেখতে পাবেন যে একটু হেডরুম কেটে গেছে। এটা আসলে একটা টেকনিক্যাল প্রবলেম। আমরা যখনই কোনো স্মোকিংয়ের দৃশ্য থাকে বা কোনো ড্রিঙ্কিংয়ের দৃশ্য থাকে, অবশ্যই সেখানে নিচে একটা ডিসক্লেমার থাকে, নিচে একটা কোর্স আমরা দিয়ে দিই সবসময়। এটা টেকনিক্যাল প্রবলেমের কারণে হেডরুমটা একটু কেটে গেছে দেখে ওই জায়গাটা জুম হয়ে গেছে, সেজন্য সেটা চোখে পড়েনি। তো আপনি যখন ওটিটি প্ল্যাটফর্ম বঙ্গতে দেখবেন সবকিছু একদম পারফেক্টলি দেখতে পাবেন।
ওই দেখবেন।
আচ্ছা, সবাইকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
Thank you, thank you, thank you. হ্যাঁ, thank you.
আমাদেরকে সহযোগিতা করবেন, বঙ্গর পক্ষ থেকে কৃতজ্ঞতা।